নমস্কার, অপরিচিতা the untold one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের অডিও স্টোরি ও উপন্যাস পাঠ করে থাকি। এই ধরনের কন্টেন্ট যদি আপনারা শুনতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেল অপরিচিতা the untold ওয়ানকে ফলো করতে পারেন। গোটা পশ্চিমবঙ্গ মিলে এখন চলছে ভোটের মরশুম। গ্রীষ্মের দাবদাহের পাশাপাশি চলছে রাজনীতিরও উত্তেজনা। লাল, নীল, গেরুয়া, সবুজ বিভিন্ন রঙে রাঙিয়ে উঠছে বাংলার আকাশ। বাংলা সাহিত্যে বিভিন্ন ধরনের রাজনৈতিক উপন্যাস আপনারা পড়েছেন, কিন্তু খুব অল্প পরিসরে ছোট গল্পের মধ্যে রাজনীতিকে নিয়ে আসা খুব কষ্টসাধ্য। লেখক পরশুরামের একটি ছোট গল্প রামরাজ্য বাংলা ও তথা ভারতবর্ষের রাজনীতিকে নিয়ে একটু অন্য আঙ্গিকে লেখা এই গল্প। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আজকে আপনাদের জন্য রইল পরশুরামের লেখা রামরাজ্য গল্পটি। জেলা জজ সুবোধ রায় সম্প্রতি অবসর নিয়ে কলকাতায় বাস করছেন। তিনি এখন গীতা পড়েন, সস্ত্রীক ঘন ঘন সিনেমা দেখেন, বন্ধুদের সঙ্গে ব্রিজ খেলেন এবং রাজনীতি নিয়ে তর্ক করেন। তার আর একটি শখ আছে। প্রতি শনিবার সন্ধ্যায় তার বাড়িতে একটি শ্রেয়সী বা প্রেত চক্রের অধিবেশন হয়। এই চক্রের সদস্য সাতজন, যথা সুবোধ রায় নিজে, তার পত্নী বিপাশা দেবী, অধ্যাপক হরিপদ কবিরত্ন, প্রবীণ দেশপ্রেমী কানাই গাঙ্গুলি, নবীন দেশপ্রেমী ভুজঙ্গ ভঞ্জ, কারবারি দেশপ্রেমী অবধ বিহারী লাল আর বিখ্যাত মিডিয়াম ভূতনাথ নন্দী। ভূতনাথ গুনিল, তিন মিনিট আবাহন করতে না করতে তার উপর পরলোকবাসীর ভর হয় এবং তার মুখ দিয়ে অনর্গল অলৌকিক বাণী বেরোতে থাকে। ভূতনাথের বয়স ত্রিশের মধ্যে। শোনা যায় পূর্বে সে স্কুল মাস্টার নিয়ে, তারপর গল্প, নাটক ও কবিতা লিখত, তারপর থিয়েটার সিনেমায় অভিনয় করত। এককালে তার একটা কুস্তির আখড়াও ছিল। সম্প্রতি নিজের আশ্চর্য ক্ষমতা আবিষ্কার করে সে পেশাদার মিডিয়াম হয়ে উঠেছে। সুবোধবাবু তার একজন বড় মক্কেল। প্রেতচক্রের মামুলি পদ্ধতি হচ্ছে, অন্ধকার ঘরে সদস্যগণ টেবিলের চারিধারে বসেন এবং সকলে হাত ধরাধরি করে কোনো পরলোকবাসীকে এক মনে ডাকেন। কিন্তু সুবোধবাবু খুঁতখুঁতে লোক। অন্ধকারে অন্য পুরুষ, বিশেষ করে ওই ভুজঙ্গ ছোকরা, তার দ্বিতীয় পক্ষের স্ত্রীর হাত ধরে থাকবে, এ তিনি মোটেই পছন্দ করেন না।
ভাগ্যক্রমে ভূতনাথকে পেয়ে তিনি নিশ্চিন্ত হয়েছেন। লোকটির আশ্চর্য ক্ষমতা, প্রেতাত্মার দল যেন তার পোষ মানা। সে যেখানে মিডিয়াম হয় সেখানে হাত ধরার দরকার হয় না, অন্ধকার না হলেও চলে। এমনকি প্রেতাত্মার কথার ফাঁকে ফাঁকে নিজেদের মধ্যে গল্প করা চলে। চা সিগারেট পান খেতেও বাধা নেই। আজ শনিবার সন্ধ্যাবেলায় নিচের বড় ঘরে যথারীতি প্রেত চক্রের বৈঠক বসেছে। সকল সদস্যই উপস্থিত আছেন। ঘরে আলো জ্বলছে, কিন্তু সব দরজা জানলা বন্ধ, পাছে কোনো উটকো লোক এসে বিঘ্ন ঘটায়। পূর্বে কয়েকটি অধিবেশনে চন্দ্রগুপ্ত, সিরাজউদ্দৌলা, নেপোলিয়ান, হিটলার প্রভৃতি নামজাদা লোক এবং পরলোকগত অনেক আত্মীয় স্বজন ভূতনাথের মারফত তাদের বাণী বলেছেন। সুবোধবাবু প্রশ্ন করলেন, আজ কাকে ডাকা হবে? ভুজঙ্গভঙ্গ বললে, আমার দাদামশাইকে একবার ডাকুন, তার ভিক্টোরিয়া মার্কা গিনিগুলো কোথায় যে রেখে গেছেন খুঁজে পাচ্ছি না।
অবধ বিহারীলাল বললে, দাদা চাচা মামু মশা ওসব ছড়িয়ে দেন, মহাত্মাজিকে বোলান, দেখছেন তো দেশ জাহান্নামে যাচ্ছে, তিনি একটা সালাহ দেন তো জেসে তুরন্ত রামরাজ হয়ে যায়। কানাই গাঙ্গুলি বললে, আহ, তাকে আর কষ্ট দেওয়া কেন, ঢের করে গেছেন, এখন বিশ্রাম করুন। ভুজঙ্গভঞ্জ বললে, মহাত্মাজিকে ডেকে লাভ নেই, তিনি কি বলবেন তা তো জানাই আছে। চরকা চালাও, মাইনে কম নাও, হুইস্কি ছাড়ো, বান্ধবীদের তাড়াও, ব্রহ্মচর্য পালন করো, এসব শুনতে গেলে কি রাজ্য চালানো যায়? কি বলেন কানাইদা? বিপাশা দেবী বললেন, আচ্ছা, মহাত্মাজির যিনি ইষ্টদেব সেই রামচন্দ্রকে ডাকলে হয় না? অবধবিহারী বললে, বহুত আচ্ছি বাত বলিয়েছেন, রামচন্দ্রজিকেই বোলান। সুবোধবাবু বললেন, সেই ভালো, রামরাজ্যের ফার্স্ট হ্যান্ড খবর মিলবে। তাকে কোথায় পাবেন? তিনি ঐতিহাসিক পুরুষ কিনা তারই ঠিক নেই। ভূতনাথবাবু কি বলেন? ভূতনাথবাবু বললেন, চেষ্টা করে দেখা যেতে পারে। বিপাশা দেবীর প্রস্তাব সোৎসাহে সর্বতিক্রমে গৃহীত হল। তখন সকলে গুনগুন করে রঘুপতি রাঘব রাজা রাম গাইতে লাগলেন। দু মিনিট পরে ভূতনাথ চোখ কপালে তুলে মুখ উঁচু করে চেয়ারে হেলে পড়ল এবং অস্ফুট গোঁ গোঁ শব্দ করতে লাগল। সুবোধবাবু সসম্ভ্রমে বললেন, কন্ট্রোল এসে গেছেন, অর্থাৎ মিডিয়ামের উপর অশরীরী আত্মার আবেশ ঘটেছে। অবধবিহারী বলে উঠল, রাজা রামচন্দ্র কি জয়।
ভূতনাথের মুখ থেকে শব্দ হলো খ্যাঁক খ্যাঁক। সুবোধবাবু বললেন, কে আপনি প্রভু? অবধবিহারী বললে, রাষ্ট্রভাষা মে হিন্দি মে পুছিয়ে, রামচন্দ্র জি বাংলা সমঝেন না, আপ কন হে মহারাজ? আবার খ্যাঁক খ্যাঁক। কবিরত্ন হাত জোড় করে সবিনয় বললেন, প্রভু, যদি আমাদের অপরাধ হয়ে থাকে তো মার্জনা করুন, কৃপাপূর্বক বলুন কে আপনি? ভূতনাথের মুখ থেকে উত্তর বেরোল, অহম মারুতি। অবধবিহারী বললে, আরে ইয়ে তো চীনা বলি বলছে। কবিরত্ন বললে, চীনা নয়, দেব ভাষায় বলছেন। আমি মারুতি, স্বয়ং পবননন্দন শ্রী হনুমানের আবির্ভাব হয়েছে। অবধবিহারী অতঃপর বলতে লাগল, জয় বজরংবলী মহাবীরজি, রাম কাজ লগি তব অবতারা, কনক বরণ তন পর্বতাকারা। প্রভু আপ হিন্দি মে কহিয়ে, রামরাজ্য কি ভাষা। ভূতনাথের জবানিতে মহাবীর আর একবার সজোরে খ্যাঁক করে উঠলেন। তারপর বললেন, হুম, রামরাজ্যের ভাষা তুমি কি জানো হে? এখন গন্ধমাদনে থাকি, কিন্তু আমার আদি নিবাস কিষ্কিন্ধা, মাইসোরের কাছে বেলারি জেলায়। আমার মাতৃভাষাই জগতের আদি ও বুনিয়াদি ভাষা। যদি সে ভাষায় কথা বলি তবে তোমাদের রাজাজি আর পট্টভিষিজি হয়তো একটু আধটু বুঝবেন, কিন্তু জওহরলালজি, রাজেন্দ্রজি আর তোমরা বিন্দু বিসর্গ বুঝবে না।
বিপাশা বললেন, যাক যাক, আপনি যখন বাংলা জানেন তখন বাংলাতেই বলুন। মহাবীর বললেন,
কীরকম বাংলা? ঢাকায় না মানভূমের, না বাগবাজারি, না বালিগঞ্জি?
বিপাশা বললেন, আপনি মাঝামাঝি ভবানীপুরি বাংলায় বলুন, তাহলে আমরা সবাই বুঝতে পারব। কবিরত্ন বললেন, প্রভু মারুতি, আপনার আগমনে আমরা ধন্য হয়েছি, কিন্তু ভগবান শ্রীরামচন্দ্র এলেন না কেন? মহাবীর বললেন,
তার আসতে বয়ে গেছে। তোমাদের কি এমন পুণ্য আছে হ্যাঁ যে তার সঙ্গে আলাপ করতে চাও? তার আজ্ঞায় আমি এসেছি। এখন কি জানতে চাও চটপট বলে ফেলো, আমার সময় বড় কম।
সুবোধ বললেন,
শুনুন মহাবীরজি, আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু আর কিছুই পাইনি।
কবিরত্ন বললে, অন্ন নেই, বস্ত্র নেই, গৃহ নেই, ধর্ম নেই, সত্য নেই, ত্যাগ নেই, বিনয় নেই, তপস্যা নেই। অবধবিহারী বললে, বিলকুল চোর, ডাকু, লুটেরা, কালা বাজারুয়া, গাঁট কাটিয়া। ভুজঙ্গ বললে, পুঁজিপতির অত্যাচার, সর্বহারার আর্তনাদ, জুলুম, ফ্যাসিজম, ধাপ্পাবাজি, কথার তুবড়ি, ভাইপো ভাগ্নে শালা শালি, পিস্তুত মাস্তুত ভরণতন্ত্র। কানাই বললে, বিদেশি গরুর প্ররোচনায় স্বদেশদ্রোহিতা, ভারতের আদর্শ বিসর্জন, স্বার্থসিদ্ধির জন্য মিথ্যার প্রচার, কিষান মজুরকে কুমন্ত্রণা, বোকা ছেলে মেয়েদের মাথা খাওয়া, পিস্তল বোমা। মহাবীর সবাইকে থামিয়ে দিয়ে বললেন, থামো থামো, কি চাও তাই বলো। অবধবিহারী বললে, আমি বলছি শুনেন মহাবীরজি, চারো তরফ ঘুষ খাইবা, সব মুনাফা ছিনিয়ে লইছে, বড় কষ্টে রয়েছি, যেন দাঁতের মাঝে জি। বিভীষণজি জৈসা বলিয়েছে, সুনাহ পবন সুত রহনি হামারি, জিমি দর্শন হি महू जीव बिचारी। প্রভু এক মুক্কা মারকে ইয়ে সব দাঁত তড়িয়ে দেন। কবিরত্ন বললে, ওহ তুমি একটু চুপ করো তো বাপু। মহাবীরজি, আমার কেবল রামরাজ্য চাই, তাহলেই সব হবে। সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতীদের বিনাশ, প্রজার সর্বাঙ্গীন মঙ্গল। কানাই বললে, পণ্ডিত মশাই, ব্যস্ত হলে চলবে না। রাষ্ট্রশাসনের ভার কদিনই বা আমরা পেয়েছি। মহাবীরজির কৃপায় যদি দেশদ্রোহীদের জব্দ করতে পারি, তবে দেখবেন শীঘ্রই কিষান মজদুর রাজ হবে। কবিরত্ন বললে, কিষান মজদুর সেক্রেটারিয়েটে বসে রাজকার্য চালাবে? ভুজঙ্গ বললে, শোনেন কেন ওসব কথা, শুধু ভোট বজায় রাখার জন্য ধাপ্পাবাজি। কানাই বললে, ভাই হে, ধাপ্পাবাজির ওস্তাদ তো তোমরা, তোমাদেরই তো গুটি কতক বুলি আমরা শিখেছি। সুবোধ সবাইকে বললে, থামো, এখন ঝগড়া করো না। মহাবীরজি, দলাদলিতে দেশ উৎসন্নে গেছে, আপনি প্রতিকারের একটা উপায় বলুন। আমরা চাই বিশুদ্ধ ডেমোক্রেসি, অর্থাৎ গণতন্ত্র। কিন্তু নানা দলের নানা কথা শুনে লোক ঘাবড়ে গেছে, ডেমোক্রেসি দানা বাঁধতে পারছে না। মহাবীর বললেন, একটা প্রাচীন ইতিহাস বলছি শোনো। গোনর দেশের রাজা গোবর্ধনের এক লক্ষ গরু ছিল। তারা রাজধানীর নিকটস্থ অরণ্যে চড়ে বেড়াতো। জনাকত গোপ তাদের পালন করত। কি এক মহাপাপের জন্য অগস্ত্য মুনি শাপ দেন, তার ফলে রাজা এবং বিস্তর প্রজার মৃত্যু হলো। অবশিষ্ট সকলে পালিয়ে গেল। রাজার গরুর পাল রক্ষকের অভাবে উদ্ভ্রান্ত হয়ে পড়ল এবং হিংস্র জন্তুর আক্রমণে বিনষ্ট হতে লাগল।
তখন একটি বিজ্ঞ বৃষ বললে, এরকম অরাজক অবস্থায় তো আমরা বাঁচতে পারবো না। ওই পর্বতের গুহায় পশুরাজ সিংহ থাকেন, চলো আমরা তার শরণাপন্ন হই। গরুদের প্রার্থনা শুনে সিংহ বললে, উত্তম প্রস্তাব, আমি তোমাদের রাজা হলুম, তোমাদের রক্ষাও করব, কিন্তু আমাকেও তো জীবন ধারণ করতে হবে। অতএব তোমরা রাজকর স্বরূপ প্রত্যহ একটি করে নধর গরু আমাকে পাঠাবে। গরুর দল রাজি হয়ে প্রণাম করে চলে গেল এবং সিংহকে রাজকর দিতে লাগলো। কিছুকাল পরে সিংহ মাতব্বর গরুদের ডেকে আনিয়ে বললে, দেখো, একটি গরুতে আর কুলোচ্ছে না। রাজ্য শাসনের জন্য অনেক আমাত্য পাত্র মিত্র বহাল করতে হয়েছে। আমিও সংসারী লোক, পুত্র কন্যা ক্রমেই বাড়ছে, তাদেরও তো খাওয়াতে হবে, অতএব রাজকর বাড়াতে হচ্ছে। এখন থেকে তোমরা প্রত্যহ দশটি করে গরু পাঠাও। গরুরা বিষণ্ণ হয়ে যে আজ্ঞে বলে চলে গেল। আরও কিছুকাল পরে সিংহ বললে, ওহে প্রজাবৃন্দ, দশটি গরুতে আর চলে না, রাজ্য শাসন সোজা কাজ নয়, আর তোমরা অতি বেয়ারা প্রজা, তোমাদের দমনের জন্য বিস্তর কর্মচারী রাখতে হয়েছে, অতএব এখন থেকে প্রতিদিন কুড়িটা করে গরু পাঠাও। গরুর মুখপাত্ররা উপায়ন্তর না দেখে এবারেও বললে, যে আজ্ঞে মহারাজ। তারপর কাঁদতে কাঁদতে ফিরে গেল। তখন সেই বিজ্ঞ বৃষভ বললে, এই অরণ্যের উত্তর প্রান্তে এক মহাস্থবির তপস্বী বৃষ আছে। পূর্বজন্মে তিনি ব্রাহ্মণ ছিলেন, অখাদ্য ভোজনের ফলে বৃষত্ব পেয়েছেন। এখন তিনি তপস্যা করে গবর্ষী হয়েছেন। তিনি মহাজ্ঞানী, চলো তাকে আমাদের দুঃখ জানাই। গরুরা গবর্ষীর আশ্রমে গিয়ে তাদের দুঃখের কথা বললে, কিন্তু ধ্যানস্থ থেকে গবর্ষী বললে, আমি তোমাদের একটি মন্ত্র শিখিয়ে দিচ্ছি, এটি তোমরা নিরন্তর জপ করো। গোহিতায় গভীর গবাং শাসনম। বিপাশা বললে, মানে কি হলো? কবিরত্ন বললে, অর্থাৎ গরুর হিতের নিমিত্ত গরু কর্তৃক গরু শাসন। বিপাশা, আশ্চর্য, ঠিক যেন government of the people, by the people, for the people. Mahabir বললে, আহ, তারপর শোনো। গবর্ষী বললেন, এই মন্ত্রটি তোমরা সর্বত্র প্রচার করবে, এক মাস পরে আবার আমার কাছে আসবে। গরুর দল মন্ত্র পেয়ে তুষ্ট হয়ে চলে গেল এবং এক মাস পরে আবার এলো। গবর্ষী প্রশ্ন করলেন, তোমাদের সংখ্যা কত?
গরুরা বললে, প্রায় এক লক্ষ। সিংহ অনেককে খেয়েছে, নয়তো আরও বেশি হতো। গবর্ষি বললেন, সিংহ আর তার অনুচরবর্গের সংখ্যা কত? গরুরা বললে, শখানিক হবে। গবর্ষি বললেন, মন্ত্র জপ করে তোমাদের তেজ বৃদ্ধি পেয়েছে। এখন এক কাজ করো, সকলে মিলে শিং উঁচিয়ে চারিদিক থেকে তেড়ে গিয়ে সিংহদের গুঁতিয়ে দাও। গরুর দল মহা উৎসাহে সিংহদের আক্রমণ করলে। গোটা কত গরু মরল, কিন্তু সিংহের দল একেবারে ধ্বংস হলো। বিপাশা বললে, কিন্তু আবার তো অরাজক হলো। মহাবীর বললেন, হুম হুম, গরুরা গণতন্ত্রের মন্ত্র শিখেছে। তারা নিজেদের মধ্যে থেকে কয়েকটি চালাক উদ্যমশীল গরু নির্বাচন করে তাদের উপর প্রজাশাসনের ভার দিল। কিছুকাল পরে দেখা গেল সেই শাসক গরুদের খাড়া খাড়া গোঁফ বেরিয়েছে, শিং খসে গেছে, খুরের জায়গায় থাবা নখ হয়েছে। তাদের কেউ বাঘের, কেউ শেয়ালের, কেউ ভাল্লুকের রূপ পেয়েছে। প্রজা গরুরা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলে, ভাই সব, এ কি দেখছি? কোন সাপে তোমাদের এই সাপর দশা হলো? শাসক গরুরা উত্তর দিলে, হুম হুম, পাপ নয়, আমরা ক্ষত্রিয় হয়েছি, ঘাস খেয়ে রাজকার্য করা চলে না, জাবর কাটতে বৃথা সময় নষ্ট হয়। এখন আমরা আমিষ আহারী, ঘরে বাইরে শত্রুরা ওত পেতে আছে, তোমাদের রক্ষণ আর সেবার জন্য বিস্তর কর্মচারী রাখতে হয়েছে, আমাদের প্রচণ্ড পরিশ্রম করতে হয়, সেজন্য ক্ষুধাও প্রবল, বনের সব মৃগ আমরা খেয়ে ফেলেছি। যদি সুশাসন চাও তবে তোমরা সকলে কিঞ্চিত স্বার্থ ত্যাগ করে আমাদের উপযুক্ত আহার যোগাও, যেমন সিংহের আমলে যোগাতে। গরুরা রাজি হলো, কিন্তু গুটি কতক ধূর্ত গরু ভাবলে, বাহ, এরা তো বেশ আছে, সর্দারি করে বেড়াচ্ছে, ঘাস খুঁজতে হচ্ছে না, জাবর কাটতে হচ্ছে না, আমাদের এই হাড় মাস কড়মড় করে খাচ্ছে, আমরাই বা ফাঁকে পড়ি কেন? এই স্থির করে তারা দল বেঁধে সাপত গরুদের গুঁতিয়ে তাড়িয়ে দিলে এবং নিজেরাই শাসক হলো। কিছুকাল পরে তারাও সাপত হয়ে গেল এবং তাদের দেখে অন্য গরুদেরও প্রভুত্বের লোভ হলো। এই রকমে সমস্ত গরু গুতোগুতি কামড়াকামড়ি করে মরে গেল। গোনর দেশ একটি গো ভাগাড়ে পরিণত হলো। কানাই হঠাৎ জিজ্ঞেস করলে, আচ্ছা, আপনার এই গল্পের মোরাল কি? আপনি কি বলতে চান গণতন্ত্র খারাপ?
মহাবীর বললে, তন্ত্রে রাজ্য শাসন হয় না, মানুষই রাজ্য চালায়। গণতন্ত্র হোক বা যে তন্ত্রই হোক, তার শব্দ মাত্র, লোকে ইচ্ছানুসারে তার ব্যাখ্যা করে। সুবোধ বললে, ঠিক বলেছেন। ব্রিটেন, আমেরিকা, রাশিয়া প্রত্যেকেই বলে যে তাদের শাসনতন্ত্র খাঁটি ডেমোক্রেসি। মহাবীর বললে, শাসন পদ্ধতির নাম যাই হোক, দেশের জনসাধারণ রাজ্য চালায় না, তারা কয়েকজনকে পরিচালক রূপে নিযুক্ত করে অথবা ধাপ্পায় মুগ্ধ হয়ে একজনের বা কয়েকজনের কর্তৃত্ব মেনে নেয়। এই কর্তারা যদি সুবুদ্ধি, সাধু, নিঃস্বার্থ, ত্যাগী, কর্মপটু হয় তবে প্রজারা সুখে থাকে। কিন্তু কর্তারা যদি মূর্খ হয় অথবা ধূর্ত, অসাধু, স্বার্থপর, ভোগী আর অকর্মণ্য হয় তবে প্রজারা কষ্ট পায়। কোনো তন্ত্রেই ফল হয় না। ভুজঙ্গ জিজ্ঞাসা করল, আপনার রামরাজ্য কি ছিল? একেবারে অটোক্রেসি, স্বৈরতন্ত্র, প্রজাদের কোনো ক্ষমতা ছিল না। মহাবীর বললে, কে বললে ছিল না? কোশল রাজমহিষী সীতার বনবাস হলো কাদের জন্য? শম্ভুকে মারা হলো কাদের কথায়? বিপাশা বললে, কিন্তু রামচন্দ্রের এইসব কাজ কি ভালো? মহাবীর বললে, ভালোই হোক আর মন্দই হোক, রামচন্দ্র লোকমত মেনেছিলেন। তখনকার ভালো মন্দের বিচার করা এখনকার লোকের সাধ্য নয়। লোকমত সৃষ্টি করেন প্রভাবশালী সুবুদ্ধি সাধুগণ অথবা ধূর্ত অসাধুগণ। রামচন্দ্র নিজের মতে চলতেন না, নিঃস্বার্থ জ্ঞানী ঋষিরা কর্তব্য অকর্তব্য বেঁধে দিয়েছিলেন। রামচন্দ্র তাই মানতেন, প্রজারাও তাই মানত। এখনকার বিচারে ঋষিদের অনেক বিধানে ত্রুটি বেরোবে, কিন্তু তারা ঐশ্বর্যকামী বা প্রভুত্বকামী ছিলেন না। রাজার কর্তব্য অকর্তব্য সম্বন্ধেও সকলেই প্রায় একমত ছিলেন, সেজন্য কেউ তাদের ছিদ্র পেত না, বিপক্ষও হতো না। সুবোধ জিজ্ঞেস করলেন, অর্থাৎ রামরাজ্য মানে ওয়ান পার্টি ঋষিতন্ত্র? এখন সেরকম ঋষি জোগাড় করা যায় কি করে? মহাবীর বললেন, ঋষি চাই না, যাদের হাতে দেশ শাসনের ভার এসেছে তারা যদি বুদ্ধিমান, সাধু, নিঃস্বার্থ ত্যাগী কর্মী হন তবে লোকমত তাদের অনুসরণ করবে। সুবোধ বললে, কিন্তু ধূর্ত অসাধুরা তাদের পিছনে লাগবে, ভাঁওতা দিয়ে সপক্ষে ভোট জোগাড় করবে, কর্তৃত্ব দখল করবে।
মহাবীর বললেন, কতদিন তা পারবে? স্বাধীনতা লাভের চেষ্টায় তোমাদের বহু লোক বহু বাধা পেয়েছেন, জীবনপাতও করেছেন। তারা স্বাধীনতা দেখে যেতে পারেননি, কিন্তু তাদের সাধনা সফল হয়েছে। রামরাজ্য অর্থাৎ সাধুজন পরিচালিত রাজ্যের প্রতিষ্ঠাও সেই রকমেরই হবে। এই ব্রত যারা নেবেন তারা নিজেদের আচরণের দ্বারা প্রজার বিশ্বাসভাজন হবেন। উপস্থিত সুবিধার জন্য কুটিল পথে যাবেন না। লোভী ধনপতি অথবা অসাধু সহকর্মীদের সঙ্গে রফাও করবেন না। দুষ্কর্ম উপেক্ষা করবেন না। বারবার পরাভূত হলেও তাদের চেষ্টা কালক্রমে সফল হবে। যতদিন না একদল লোক এই ব্রত না নেবেন ততদিন শাসনতন্ত্রের নাম নিয়ে তর্ক করা বৃথা। কানাই বললে, মহাবীরজি, আপনার ব্যবস্থা এখন অচল, ওতে গণতন্ত্র হবে না। এ যুগে ধর্মপতি যুধিষ্ঠির কেউ নেই। মহাবীর বললে, তবে সেই গরুদের মতো গুঁতোগুতি কামড়াকামড়ি করে মর্গে। সুবোধ বললে, ব্রিটিশ জাতির মধ্যে কি অসাধুতা অপটুতা নেই? তাদের দেশে তো গণতন্ত্র অচল হয়নি। মহাবীর বললে, বিদেশে তারা যতই অন্যায় করুক, নিজের দেশ শাসনের জন্য যে সাধুতার পটুতা আবশ্যক তা তাদের আছে। কানাই বললে, যাই বলুন মহাবীরজি, আগে এই ভুজঙ্গ ভায়ার দলটিকে শায়েস্তা করতে হবে। যত সব ঘরবেদি বিভীষণ, দাঙ্গাবাজ, খুনে ডাকাত, কুচক্রী, কমবক্ত কমরেড। ভুজঙ্গ তেরে গেল। মহাবীরজি, এই কানাইদার দলটিকে ধ্বংস না করলে কিছুই হবে না। যত সব ভেগদারি ভণ্ড, ক্রোড়পতির কুত্তা। কানাই বললে, মুখ সামলে কথা বলো ভুজঙ্গ। ভুজঙ্গ বললে, যত সব মিটমিটে শয়তান, বিড়াল তপস্বী, রক্তচোষা বাঁদুর। কানাই গাঙ্গুলি অত্যন্ত চটে উঠে ঘুষি তুলে মারতে এলো। ভুজঙ্গ তার হাত ধরে ফেললে। দুজনে ধস্তাধস্তি হতে লাগলো। সুবোধবাবু বিব্রত হয়ে বললেন, এ কি, তোমাদের কি স্থানকাল জ্ঞান নেই? এখন মারামারি করছো? ওহে অবধ বিহারী, থামিয়ে দাও না। অবধ বিহারী বিনীত মুখে বললেন, আমি আজ একাদশী গিয়েছি বাবুজি, বহুত কমজোর আছি। বিপাশা বললে, মহাবীরজি, আপনি উপস্থিত থাকতে এই সুন্দর পসুন্দর লড়াই হবে? ভূতনাথ তড়াক করে লাফিয়ে উঠল এবং নিমেষের মধ্যে পিছন থেকে লাথি মেরে কানাই আর ভুজঙ্গকে ধরাশায়ী করে দিল। তারপর আবার নিজের চেয়ারে বসে চোখ কপালে তুলে সমাধিস্থ হল।
গায়ের ধুলো ঝাড়তে ঝাড়তে ভুজঙ্গ বললে, সুবোধবাবু, আপনার বাড়িতে এই অপমান সইতে হবে? পাছায় হাত বুলোতে বুলোতে কানাই বললে, কুমোর পুত্তরের ভূতনন্দী ব্রাহ্মণের গায়ে লাথি মারবে? অবধবিহারী বললে, হে কানাইয়া বাবু, গুসা করবেন না, লাত তো ভূতনাথ বাবু থোড়াই আছে, খুদ মহাবীরজি লাত লাগিয়েছেন। কবিরত্ন বললে, ঠিক কথা, ভূতনাথের সাধ্য কি? স্বয়ং শ্রী হনুমান কলহ নিবারণের জন্য লাথি ছুঁড়েছেন। দেবতার পদাঘাতে চিত্তশুদ্ধি হয়, তাতে অপমান নেই। বিপাশা বললে, যেতে দিন যেতে দিন মহাবীরজি, কিছু মনে করবেন না। অবধবিহারী বললে, আচ্ছা মহাবীরজি, বলেন তো, রামরাজ্য হোনে সে শেয়ার মার্কেট কুছ তেজ হবে? বড়া নুকসান যাচ্ছে। মহাবীর উত্তর দিলেন না। ভূতনাথের মাথা ধীরে ধীরে সোজা হতে লাগলো। লক্ষণ দেখে সুবোধবাবু বললেন, কন্ট্রোল ছেড়ে গেছে। একটু পরে ভূতনাথ হাই তুলে তুড়ি দিয়ে বলল, দাদা একটু চা আনতে বলুন। অবধবিহারী বললে, আরে ভূতনাথ বাবু, মহাবীরজি তো বহুত ঝঞ্ঝাট কি বাত বলিয়েছেন, লাদ ভি মারিয়েছেন। ভূতনাথ কপালে চোখ তুলে বললে, বলেন কি, লাথি মেরেছেন? কাকে? আমাদের কানাইদার ভুজঙ্গদাকে? সর্বনাশ, ইস, বড় অপরাধ হয়ে গেছে, কিছু মনে করবেন না দাদারা, আমার কি আর হুঁশ ছিল, দিন দিন পায়ের ধুলো দিন। এতক্ষণ আপনারা শুনলেন পরশুরামের লেখা রামরাজ্য গল্পটি। এই ধরনের আরও অডিও স্টোরি শুনতে চাইলে আমার চ্যানেল অপরিচিতা the untold ওয়ানকে ফলো করতে পারেন। আজ তবে এইটুকুই থাক, কথা হবে আবার পরের কোনো গল্পে। ধন্যবাদ।